আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারক। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজ। প্রিয় বন্ধুগণ, অনেকে আমাকে লম্বা ভিডিও বানাইতে নিষেধ করেছেন। আমি অত্যন্ত অল্প করে একটা জিনিস বলি। কিছুদিন আগে আমার একটি মোবাইল আমার পাঞ্জাবির প্যাকেট থেকে হারিয়ে গিয়েছে। আমি অন্যান্য ভিডিওতে যে নাম্বার আপনাদেরকে দিতাম এটা পরিবর্তন করে ফেলেছি। আমি নতুন নাম্বার আপনাদেরকে দেব। তো আপনারা যেই যেই প্রান্ত থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাই আর আমার সাথে থাকার জন্য। প্রিয় বন্ধুগণ, এখন রেগুলার প্রত্যেক দিন আপনারা সেক্সুয়ালের বিভিন্ন রেমেডি পাইবেন, ন্যাচারাল। আমার সাথে থাকুন, আমার ভিডিওকে দেখুন এবং সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দাও। প্রিয় বন্ধুগণ, আজকে যে বিষয়টি আলোচনা করব, আজকে আলোচনা করব স্ত্রীর কাছে গেলে বীরত্ব দেখাবেন কিভাবে। অনেকে বিবাহ করেছেন, দীর্ঘদিন হয়ে গেছে, স্ত্রীর সাথে এনজয় করতে গিয়ে বীর্যটাকে একেবারে পাতলা বানিয়ে দিয়েছেন। এখন এক অথবা দুই মিনিটের ভিতরে আপনার বীর্যটা আউট হয়ে যায় অথবা বের হয়ে যায়। আপনি আনন্দ উপভোগ করতে পারেন না, আপনার ওয়াইফও আপনার কাছ থেকে আনন্দ পায় না। তো আজকে আমি বেশি নয়, দুইটা জিনিস বলে দেবো যেটা আপনার আমার হাতের নাগালের মধ্যে সবসময় থাকে। এই দুইটা জিনিস যদি আপনারা সেবন করেন ইনশাল্লাহ খুব ফায়দা হবে। তো আসুন সেই দুইটা রেমেডি কি আমি জানিয়ে দিই। প্রিয় বন্ধুগণ, যেই নিয়মে আপনি খাইতে হবে, এক নম্বর দিয়ে রসুন আর দুই নম্বর মধু। রসুন আপনি প্রত্যেকদিন সকালে খালি পেটে উপরে চাল ফেলে আপনি মধুর সাথে তা চিবিয়ে চাপিয়ে চিবিয়ে চিবিয়ে খাইতে পারবেন। আর প্রত্যেকদিন রাত্রেও আপনি রসুন মধুর সাথে খাইবেন। এই নিয়মে যদি রসুন খানতে আপনি আপনার স্ত্রীর সাথে স্ত্রীর কাছে বীরত্ব দেখাইতে পারবেন। আপনি ইন্টারকোর্সে আপনার সময় যাবে, পেনি শক্ত হবে, বীর্য গাঢ় হবে, স্ত্রীর সহবাসে বেশি সময় যাবে। তো প্রিয় বন্ধু, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। একটা কথা বলি, আমি নতুন নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, সেখান থেকে আপনারা নাম্বার সংগ্রহ করবেন। খাস করে আমার যারা আমার কাছ থেকে ঔষধ নিয়েছে আমার মায়ের মানুষরা, যেমন আমাদের আনোয়ার ভাই, এরপরে অনেকের নাম বলতে চাচ্ছি না, যারাও আমার সাথে সম্পর্ক আমার নাম্বারটা সংগ্রহ করবেন। প্রিয় বন্ধুগণ, তাহলে আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।